হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে WiFi হ্যাকিং করে পাসওয়ার্ড বের করে নেবেন এবং পাসওয়ার্ড বের করে যখন ইচ্ছা তখন আপনি WiFi কানেক্ট করে চালাতে পারবেন আনলিমিটেড। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে অবশ্যই আপনারা ভিডিওতে দেখার আগে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন দর্শক হয়ে থাকলে। তো চলুন বন্ধুরা, প্রথমে আপনি WiFi টি পাসওয়ার্ড দেখার জন্য আপনি WiFi এখানে অপশনে চলে আসবেন, সেটিংয়ে ঢুকে দেবেন। WiFi সেটিংয়ে ঢোকার পরে এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে। আপনারা এই কর্নারে দেখেন তিনটা ইয়ে আছে, ওখানে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ওখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু এখনও তিন চারটে WiFi র কিন্তু সিগন্যাল পাচ্ছে। তো আমি সবার উপরেরটা আপনাকে দেখাচ্ছি যে কিভাবে আপনি এই WiFi র পাসওয়ার্ডটা বের করবেন। তো পাসওয়ার্ডটা বের করার জন্য আপনার এই কর্নারে ক্লিক করে দিবেন, সেটিংয়ে ঢুকে যাবেন, তারপর এখানে শেয়ার নামে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা শেয়ার নামে ক্লিক করার পরে এবার দেখেন আপনি এখানে একটা কাজ করতে হবে, এখানে একটা স্ক্রিনশট, সিম্পল একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো বন্ধুরা একটা স্ক্রিনশট নেওয়ার পরে এবার আপনার কাজ শেষ, এখন প্লে স্টোরে চলে যেতে হবে এবং ছোট্ট একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আপনারা সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য সিএস এখানে লিখবেন, এস সি এস সি লেখার পরে স্ক্যানার কিউআর কোড লেখা আছে, দেখুন বন্ধুরা এটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করার পরে দেখেন এই সবার উপরে সফটওয়্যারটা আপনারা কী করবেন, এটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি কী করবো, সফটওয়্যারটা এখন ওপেন করে নেব। তো ওপেন করার পর দেখুন বন্ধুরা আপনারা একটু উপরের দিকে ভালো করে লক্ষ্য করুন। উপরের দিকে ভালো করে লক্ষ্য করলে একটা গ্যালারির মতন চিহ্ন দেখতে পাবেন, মানে এখানে একটা ফটো আপলোড দিতে হবে। যে স্ক্রিনশটটা আপনি নিলেন ওই স্ক্রিনশটটা আপলোড দিতে হবে এখানে। তো বন্ধুরা আপলোড দেওয়ার জন্য সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ফটোর মতন একটা গ্যালারির মতন চিহ্ন আছে। তো আপনারা ওখানে সিম্বলে ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু রিডাইরেক্ট গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো গ্যালারিতে নিয়ে আসার পরে আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ওই স্ক্রিনশটটা আপনারা গ্যালারিতে পেয়ে যাবেন এবং স্ক্রিনশটটা আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা এবার খেলা দেখুন কতটা সহজ একটা WiFi র পাসওয়ার্ড বের করা। দেখুন বন্ধুরা WiFi র নাম দেখাচ্ছে এবং WiFi র পাসওয়ার্ডটা কিন্তু দেখাচ্ছে। এই WiFi র পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু অনেক উপকার হয় মানুষের, যখন আপনার WiFi টা ডিসকানেক্ট হয়ে যায় বা কোনো কারণে ডিসকানেক্ট হয়ে যায়, তখন WiFi পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে দেখে আপনি কিন্তু কানেক্ট করে নিতে পারবেন, দেখেছিও তো অবশ্যই।